এলাকা একজন গরিব মানুষ তার ছেলেটা অনেক কষ্ট করে লেখাপড়া শিখে অনেক বড় অফিসার হয়ে গেছে লোকটার অনেক কষ্ট ছিল এখন ছেলে বড় অফিসার বিসিএস ক্যাডার তার কষ্টের দিন শেষ ঠিক না চায়ের দোকানে মানুষেরা বলা বলি করতেছে দেখছো অমক চাচার ছেলে অনেক বড় অফিসার হয়ে গেছে চাচার আর কষ্ট নাই এই দুনিয়ায় মানুষ মানুষের সাথে শত্রুতার জন্য মানুষ মানুষের সাথে মানুষের বিরোধের জন্য শত্রুতা থাকার দরকার হয় না আপনার উন্নতি অনেক সময় আপনাকে অন্যের চোখের কাটা বানিয়ে দিতে পারে ঠিক কিনা বলে না এটারে বলে হিংসা একজনের উন্নতি হচ্ছে আর হিংসা আসছে অটোমেটিকলি তার প্রতি একটা বিদ্বেষ শত্রুতা তার অন্তরের মধ্যে চলে আসে আর পাশে দাঁড়ায় শুনতেছি তোমরা কি বলা বলি করো বলে শোনেন নাই অমোকসা ছেলে অনেক বড় অফিসার হয়ে গেছে এখন এই লোক টিটকারি কইরা বলে আয় আল্লাহ অমকের বলা অফিসার হইছে কেয়ামতের রাস্তা আর বাকি নাই ও আল্লাহ এ খবর শোনার আগে আমি মরলাম না কেন এরকম বলা লোক তো আলহামদুলিল্লাহ পাঁচ বিবিতে কম পক্ষে নাই আছে কন্ত ওই টাইমে যদি আজরাইল আইসা বলে আপনার তো মরতে মন চাই তাহলে চলেন কি বলবে আসলে কি আমি মরতে মন চাইছি নাকি এমনি এমনি কইছি আর কি এটা হলো তার ওই লোকটাকে ছোট করা এবং নিজের হিংসার বহির প্রকাশ ঘটানো আবু জেহেল নবীজিকে শোনায় কেমন যেন এই কথা বলে আল্লাহ কোরআন নাজিল করার জন্য আপনি আর কাউরে পান নাই আমি আবু জেহেল আমার মতো লোক আর কে আছে আমি বড় নেতা আমার পেছনে অনেক লোক অনেক সম্পদ এই কোরআন আপনি মোহাম্মদের উপরে নাজিল করলেন এ কাজটা কেমন হইল আপনি আমারে পাথর মেরে শেষই করে দেন এটা মূলত নবীজিকে শুনিয়ে তুচ্ছ এবং কষ্ট দেওয়ার জন্য তার উদ্দেশ্য আচ্ছা বলেন তো আপনারা দুইজন বন্ধু এক জায়গায় গেছেন আপনার যেই বন্ধু তিনি অনেক শরীফ মানুষ ভদ্র মানুষ আল্লাহর আপনি তার পাশে আর লোক আপনার বন্ধুকে উদ্দেশ্য করে কিছু কথা বলতেছে যেই কথাগুলো শুনে বন্ধু কষ্ট পায় কিন্তু কিছু কয় নাই মাথা নিচের দিকে দিয়ে আছে আপনি তো আর বন্ধুর মতো নরম নরম না এখন বলেন তো আপনার বন্ধুকে উদ্দেশ্য করে এই রকম তির্যক মার্কা কথা খোসা মারা কথা কষ্ট দেওয়ার কথা কেউ যদি বলে আপনি চুপ করে শুনবেন না প্রতিবাদ করবেন নবীজি আবু জেহেলের এই কথায় কিছু বলে না কিন্তু আল্লাহ রব্বুল আলমিন আবু জেহেলের এই কথার জবাব পাঠায় দিলেন আল্লাহ তালা হি নাজিল করে জানায় দেন আল্লাহ তালা কেমন যেন বলেন ও আবু জেহেল তোমরা যা বলো তোমরা যা করো তাতে তোমরা তো ওই রকম শাস্তির উপযুক্ত তবে তোমাদের এত অবাধ্যতার পরেও সীমা লঙ্ঘনের পরেও কেন আমি তোমাদের শাস্তি দেই না শোনা নাও এই কথাটাই কেমন যেন নবীজির জবাব দিয়ে আবু জেহেলকে আল্লাহ শোনা দেন আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন আপনি যতক্ষণ তাদের মধ্যে আছেন শুধুমাত্র আপনার সম্মানার্থে আমি তাদেরকে আজাব দিব না ওরা আজাবের উপযুক্ত কিন্তু দেই না কেন কারণ আপনি তো পৃথিবীতে আছেন বলেন তো পৃথিবীতে এমন একটা ইঞ্চি জায়গা আছে যেই জায়গার রহমত নবী না আছে তাহলে যেখানে নবী আছেন ওখানে আল্লাহ কেমন করে গজব দিবেন অতীতেও আল্লাহ যখন কোথাও কোনো নবীর দিতে চেয়েছেন আগে ওই নবীকে তার এলাকা থেকে সরায় নিয়েছেন এরপরে গজব দিয়েছেন কিন্তু আমার আপনার নবী তো রহমাতুল্লাম আমার আপনার নবী রহমাতুল্লিল আয়াল আমিন হওয়ার কারণে পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গার রহমত তিনি নন শুধুমাত্র এই কারণে নবীজি বর্তমান এই কারণে আবু জেহেল উদ্ভা সাহেবা এমন আচরণ করার পরেও শুধুমাত্র নবীজির খাতিরেই আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেন না অনেক সময় আমার আপনার আপনজন প্রিয়জন অপরাধ করে একটা মজলিশের মধ্যে অপরাধ করছে ওর কাজকর্ম দেখা মনে চাইতেছে ওরে দইরা পিটাই কিন্তু ওইখানে অনেক সম্মানিত ব্যক্তি আছে ওনাদের সম্মানের দিকে থাকাইয়া ওরে আর পিটাই না এবার সবাই যখন চইলা যায় কি বলি তোরে আজকে সাইজই করে দিতাম খালি যদি অমকে না থাকতো এখানে ঠিক কিনা বলেন তাহলে সম্মানিত ব্যক্তির কারণে শাস্তি থেকে বেঁচে যায় অনেক সময় মানুষ অনুরূপভাবে নবীজির কারণে কাফেররাও শাস্তির মতো কর্ম করার পরেও আল্লাহ তালা নগদে তাদের শাস্তি দেন নাই এজন্য কাফেররাও নবীজির দ্বারা উপকৃত হয়েছে আর মুমিনদের জন্য তো নবীজি বিশেষ অনুগ্রহ এ কথা তো আল্লাহ তালা আগেই জানায় দিয়েছেন কিন্তু নবীজির সব উম্মতের প্রতি নবীজির মোহব্বত মায়া দয়া ভালোবাসা ছিল প্রত্যেকটা উম্মতের জন্য নবীজির মায়া ছিল কেমন মায়া আবদুল্লাহ ইবনে আমর ইবনুল লহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন সাহাবায়করাম মজলিসের মধ্যে বসা হঠাৎ করে নবীজি করা আনুল থেকে তিলাওয়াদ করতেছেন তিনি বলেন। আন্নান নাব আ সল্লহল্লাহ আলইহি ও সাল্লাহ মাতালা। মা পাওলাল্ললাহ হি আজ্জা আজল্লাহ ফি ইবর আহিী মা আলাই হিসালা। নবিধি থেকে তিলাওয়াদ করলেন আল্লাহ রামবুুল আলামন যা ইব্রাহী মালই হিসালামের ব্যাপারে করা আনুল মধ্যে নাজিল করেছেন কি নাজিল করেছে আল্লাহ। আল্লাহ তালা সুরা ইব্রাহিম তেরোতম পাড়ার মধ্যে আল্লাহ তালা জানায় দেন ইব্রাহিম আলী ইসালাম তার গোনাগার উম্মতের জন্য ক্ষমা চাইয়া আল্লাহ তালার কাছে দোয়া করেছে সেই দোয়ার খবর আল্লাহ তালা কোরআনে জানায় দিয়েছেন নবীজি সেইটা তিলাওয়াত করেছেন কি দোয়া আল্লাহ তালা জানায় দেন ইব্রাহিম আলী ইসালামের দোয়া রব্বি ইন্না হুন্না অবলাল্লা ক্যাফি রব্মিনান্না

আনি তবে যারা আমার আনুগত্য করেছে তারা তো আমার দলভুক্ত আর যারা আমার আনুগত্য করে নাই কেমন যেন ইব্রাহিম আলাইহিস সালাম বলতে চায় আল্লাহ এরা যদিও আমার আনুগত্য করে নাই তথাপি আমারই উম্মত ফা গফুর রহিম আপনি তো গফুর আপনি তো রহিম কেমন যেন ইব্রাহিম সালাম বলতেছে আল্লাহ আপনি তো গফুর আপনি তো রহিম আপনি তো অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু আপনি আমার এই গোনাগার উম্মত গুলাকেও চাইলে মাফ কইরা দিতে পারে وقال عيسى عليه السلام إن تعذبهم فإنهم عبادك ঈসা আলাইহিস সালাম তার উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে ইনতু আযিবুহুম ফাইন্নাহুম ইবাদু আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম আর আপনি যদি তাদেরকে ক্ষমা কইরা দেন maaf কইরা দেন আপনি তো আজিজ আপনি তো হাকিম আপনি মহাপরাক্রমশালী মহাপ্ৰজ্ঞময় এমন যেন ঈসা আলাইহিস সালাম বলে আল্লাহ আপনার এই গুনাহগার বান্দা আমার এই গুনাহগার উম্মত গুলাকে আপনি maaf করে দেন উম্মত পাপী হোক আর নেককার হোক সব উম্মতের প্রতি প্রত্যেকটা নবীর মায়া मोहब्बत ভালোবাসা আছে না নাই আছে বরং অনেক সময়তে এমন হয় যে ভালো তার চাইতে খারাপটার জন্য চিন্তা বেশি থাকে আপনি কার জন্য চিন্তা করেন যারে মোহাব্বত করেন তার ভালোর জন্যই তো চিন্তা করবেন নাকি প্রত্যেকটা নবিতার উম্মত কে ভালোবাসে প্রত্যেকটা নবিতার উম্মত কে ভালোবাসে উম্মত গুণাগার হোক আর নেককার হোক যেমন একটা মরকের যদি তিনটা সন্তান থাকে দুইটা সন্তান ভালো ছোট সন্তানটা খারাপ প্রথম দুইটা খুব ভালো কিন্তু ছোটটা খুব খারাপ বলেন তো মা বাবা ভালো দুইটা নিয়ে চিন্তা বেশি করে নাকি খারাপটা নিয়ে বেশি করে যখন আল্লাহ তালার কাছে দোয়া করে বলেন তো খারাপটার জন্য বেশি দোয়া করে নাকি ভালোটার জন্য বেশি দোয়া করে আল্লাহ তালার কাছে বারবার বলে আল্লাহ মারা যাওয়ার আগে যদি এই ছেলেটাকে ভালো দইখা মরতে পারতাম তাহলে শান্তি পাইতাম এখন কথা হলো সন্তান তো খারাপ এইটার জন্য চিন্তাকে বেশি কেন এইটার জন্য দোয়া বেশি করে কেন বলে যতই খারাপ হোক এটা তো সন্তান এই কারণে খারাপ হইলেও তার প্রতি মোহাব্বত ভালোবাসা আছে না নাই এখন বাস্তবতা হলো আমার আপনার মা বাবা আমাকে আপনাকে যত বেশি ভালোবাসে তার চাইতে নবীজি আমাকে আপনাকে বেশি ভালোবাসে বাস্তবে আমাকে আপনাকে ভালোবাসে কে জবাব হলো মুসিবতে পাশে থাকে যে আপনাকে আমাকে ভালোবাসে কিন্তু বিপদের সময় পাশে নাই এমন ভালোবাসার মানুষের আমাদের দরকার নাই ঠিক কিনা আল্লাহর কসম করে বলি এই দুনিয়ার মুসিবত এটা কোনো মুসিবত নয় আসল মুসিবত হলো কেয়ামতের দিন ওই দিনের মুসিবত কেমন আল্লাহ তালা সুরা আবাসার মধ্যে একটু চিত্র তুলে ধরা বলেন مرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل إمرئ منهم يومئذ شأن يُغْنِي الله تعالى برنك يا مطردين بعيب يرتقب لا وأمه وأبيه بتم تاريخ لا স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে প্রত্যেকটা মানুষ সেই দিন নিজের চিন্তায় বিবর থাকবে সেই দিন মা ছেলেকে চিনবে না ছেলে মাকে চিনবে না আল্লাহর কসম ওই দিন সকলে নিজের চিন্তায় বিবর আমার আপনার নবীজিও চিন্তিত থাকবেন তবে সবাই চিন্তিত থাকবে নিজের নাজাত নিয়া আর নবীজি চিন্তিত থাকবেন উম্মতের নাজাতের ব্যাপারে ওই দিন নবীজি কেমন চিন্তিত থাকবেন উম্মতের ব্যাপারে নবীজি একবার হাউজে কাউসারের কাছে দৌড়ায় যাবেন না জানি তার কোন উম্মত পানি পানে মাখরুম হয়ে যায় আবার দৌড়ে পুলসারাতের কাছে চলে যাবেন না জানি কোন উম্মত পুলসিরাত পাড়ি দিতে ব্যর্থ হয়ে যায় আবার নবীজি চলে যাবেন মিজানের কাছে না জানি কোনো উম্মত ওজনে ধরা পড়ে যায় আবার চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোন উম্মতকে জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার যখন সুপারিশের দরকার আল্লাহ তালার কাছে সে সুপারিশ করবেন সব নবী জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে জান্নাতের দরজা খোলা হবে না জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন বলে যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই কে তিনি বলে মোহাম্মদুর রসুল্লা কোথায় তিনি বলে হাসরের ময়দানে কি করে বলে উন্মতের চিন্তায় বিবর আমার আপনার নবী ততক্ষণ পর্যন্ত নিজে জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তার ওই উম্মত। যার যারা পরিমাণ ইমান আছে এবং ওই ব্যক্তির ব্যাপারে যতক্ষণ না আল্লাহ তালার কাছ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন ততক্ষণ নবীজি নিজে জান্নাতে প্রবেশ করবে না এখন আপনি বুঝে থাকলে একটু জবাব দেন তো আমাদের মা বাবা আমাদের বেশি ভালোবাসে না নবী বেশি ভালোবাসে সন্দেহ আছে কোনো কোনো সন্দেহ নেই এইবার ওই দুই নবীর উম্মতের ব্যাপারে দোয়া নবীজি তিলাওয়াত করেছেন স্বাভাবিক বিষয় হলো অনেক সময় কিছু বিষয় আছে আমাদের যেখানে থাকে না কিন্তু আর করতে দেখলে মনে পড়ে পড়ে কি পড়ে না দেখবেন ছোট বাচ্চা নিয়ে আপনি বাজারের দিকে গেছেন ও কিছু কয় না হঠাৎ করে সামনে দিয়ে আরেকটা বাচ্চা আসতেছে হাতের মধ্যে আইসক্রিম এবারও কি করবে বলেন তো আপনার জামার সাথে জুল দিবে আর বলবে আমারও একটা কিনা দাও ঠিক কিনা বলেন একটু আগে কিন্তু মনে ছিল না আরেকজনকে দেখছে এবার তার মনে পড়ে গেছে যদিও নবীজি সব সময় উম্মতের চিন্তা করেন কিন্তু এই নবীর দুআ ওই দুই নবীর দুআ তিলাওয়াত করবার পর নবীজির অন্তরের মধ্যে উম্মতের محبتের জোশ উঠে গেছে ঢেউ উঠা গেছে নবীজি এবার কি করলেন ফারাফা আয়দাই ওয়া কালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা নবীজি এবার দুই হাত উঁচু করে আল্লাহ তালার কাছে কান্না করতেছে অজর জারায় চোখ দিয়ে পানি পড়তেছে আর শুধু নবীজি বলে আল্লাহ আল্লাহ আমার উম্মত আমার আমার আর কিছুই নবীজি বলেন না যদিও নবীজি আর কিছুই বলেন না কিন্তু নবীজি কি বলতে চায় আল্লাহ তালা সেটা জানেন জানার পরেও তিনি আলাইহিস সালামকে বলেন জিব্রাহীল যাও মুহাম্মাদের কান্নার কারণ জিজ্ঞাসা করো এইবার জিবরাইল আলাইহিসসালাতু ওয়াস সালাম এসে বলে আপনার কান্নার কারণ কি যদিও আপনার মালিক আপনার কান্নার কারণ জানে এরপরেও আপনার মুখে শুনতে যায় নবীজি এইবার উম্মতের ব্যাপারে সব কথা প্রাণ খুলে জিবরাইল আলাইহিসসালামের কাছে বললেন জিবরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে তার কান্নার কারণ হলো তার উম্মত আল্লাহ তাআলা বলে জিবরাইল যাও মুহাম্মদ গিয়ে কিয়ে জানায় দাও আমি অচিরেই তাকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করব তাকে অসন্তুষ্ট করব না আল্লাহ তাআলার কাছ থেকে নবীজি এই দুনিয়ায় থাকতে উম্মতের ব্যাপারে সব সুবিধা চাই আনছেন সেই জন্য নবী মেরাজে গেছেন নিজের কথা বলেন নাই ওইখানে গিয়েও আল্লাহ তাআলা কাছে গিয়েও নবীজি উম্মতকে বলেন নাই এটা হলো উম্মতের প্রতি মহাব্বত ভালোবাসা থাকার কারণে শুধু তাই না নবীজি যখন তার দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন নবীজি কখনো আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও ওই উম্মতের জন্য নবীজি করেন না এটা মহাব্বতের একটা বহির প্রকাশ নবীজি যখন তাই গেছে একেবারে পাথর মারতে মারতে নবীজিকে রক্তাক্ত করে ফেলছে গায়ের পোশাক ভিজে পা বেবে রক্ত পড়ে জুতার মধ্যে ঢুকছে জুতার মধ্যে রক্ত শুকায়া পা জুতার সাথে আটকে গেছে সারা দিন দেহ থেকে রক্ত এইভাবে পড়ছে ক্লান্ত দেহ নিয়া নবীজি এক আঙ্গুর বাগানের পাশে একটু বসে বিশ্রাম নিচ্ছেন ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম হাজির এসে বলে ইয়া রাসূলুল্লাহ এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দেখছে আমার সাথে নতুন একজন ফিরিস্তা এসেছে যে আগে পরে আসে নাই এইবার নবীজি বলেন ওই নতুন ফেরেস্তা আমার কাছে এসে আমাকে সালাম দিল সালাম দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব জানেন আমাকে পাঠিয়েছেন আপনার আদেশ পালন করার জন্য আপনি যদি আমাকে আদেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিষে দেওয়া হবে নিশ্চিহ্ন হয়ে যাবে কোনো অস্তিত্ব থাকবে না জনবসতি ছিল কেউ জানতে পারবে না একটু চিন্তা করেন আমরা হইলে কি করতাম আমরা তো প্রতিশোধ পরায়ণ কেউ যদি বিশ বছর আগে আমার দিকে চোখ রাঙায়া আমাকে একটা কথা বলে থাকে বিশ বছর পরে যদি আমি ক্ষমতা পাই চিন্তা করি ওই বিশ বছর আগের চোখ রাঙানোর প্রতিশোধ আমাকে নিতে হবে এতটা প্রতিশোধ পরায়ণ আমরা আমাদের এক হুজুর বলতো আমাদের কাছে আইসা যদি কোনো জিনাইসা বলে যে আপনার মনের একটা আশাই পূরণ হবে কি আশা বলে আপনি যাদের উপরে প্রতিশোধ নিতে চান তাদের নাম দেন তাদের প্রতিশোধ নেওয়া হবে তাইলে পঞ্চাশ ষাট লম্বা তালিকা হয়ে যাবে আমাদের যে ওরে একটু সাইজ করে দিয়ে ওরে হালকা ওরে খালি ঠ্যাংটা ভাঙবে না ওর খালি হাতটা ভাঙলেই চলবে ওর চোখ একটা উঠাইলেই হবে আর কিছু লাগবে না আমাদের প্রতিশোধের তালিকা